তিল তিল হাততালি দাও, জোরে জোরে, মাছ আসবে।
ইয়া করে
এই যে এক্স আসছে।
কি করে রে?
হ্যাঁ, জোরে হাততালি দাও, দাঁড়াও, আগেই না, চলো তোমরা এটার উপর দিয়ে ওই যে মাঝখানে দিয়ে দাঁড়াও, খাবার ছাড়বা না আগেই। এই যে মাঝখান দিয়ে যাও, এটার উপরে দিয়ে আসো, কিছু হবে না, আসো।
দাঁড়াও, কোথায় কি?
হুম, ফেলে দাও এদিকে।
এটা কি? এখানে জল
হুম, ওদিকে দাঁড়াও, ওদিকে দাঁড়াও। হুম হুম, এইখানে দাঁড়িয়ে থাকো। দিবা না খাবার, একবারে দিব না, অল্প অল্প, এখন দিব না, আগে দাঁড়াও। তিল তিল হাততালি দাও, জোরে জোরে, মাছ আসবে।
ইয়া করে
এই যে এক্স আসছে।
কি করে রে?
হ্যাঁ, জোরে হাততালি দাও, দাঁড়াও, আগেই না। তিল তিল হাততালি দাও, বসো এখানে বসো।
জোরে
হুম হুম, সুন্দর করে হাততালি দাও, তিল তিল হাততালি দাও, হাততালি দাও। হুম হুম, তারপর বসো বসো। হুম, এবার এবার অল্প অল্প এক মুঠ, অল্প একটু দাও।
এটুকু
হুম হুম,
লাল শাকের মতন। দেখি আমি একটু দেই, আমিও দেই।
<laughs> দাও, মাঝখানে রাখো।
এইটু,
কি এটা লাল শাকের মতন?
হ্যাঁ এইটু
হুম হুম, দাও, আরো দাও, আরো দাও, এক মুঠ নাও।
এইটু এইটু,
হুম হুম, আরো বেশি। হুম, একটু শেষ করবে তারপর দিবা আবার, আরো বেশি।
এটা এইটু অনেক।
এইটু যেটু
দাও দাও দাও,
হুম হুম দাও,
কি করে লাফাইতাছে।
এখন
বসে বসে দাও।
বেরোবেন শেষ করে দিবি। দাঁড়া, আগে এটা বসে আগে না
হুম, তারপর আর একটু সামনে দিয়ে আসো, ওদিকেও ওদিকেও খাবে। হ্যাঁ, এক বাম হাতে ধরো, মাঝখান দিয়ে আস্তে আস্তে হেঁটে যাও। হ্যাঁ, আর এক মুঠ নাও, ডান হাতে খাবার নাও।
আবার
হুম, ডান হাতে খাবার নিয়ে দাও, ওদিকে দাও, দাও।
আমিও যাই,
হুম
আমি এখানে গো দেই,
হুম হুম, আস্তে আস্তে মাঝখানে মাঝখানে পাড়া দিয়ে হাঁটো, কিনারে না।
আমি যাই,
হয়েছে, আর যেতে পারবো না, এদিকে চলে আসো। হুম, এখান থেকে দাও, অল্প অল্প করে দাও, এদিকে দাও, এদিকে এদিকে দাও, মাছ ঘুরতেছে।
আমিও দিব যেটুকু।
হুম, দাও।
অনেক তো ভালো মাছ। হুম, আছে তোমার দেখতে বা শীতে ইয়া বড় হয়ে যাবে।
হুম, আরো দাও খাবার।
এই যে একটু এই সাইডে
ওইখানে দেই মামা,
হুম, দাও।
ওই সাইডে দেয়, ওই যে ওই সাইডে, ওই সাইডেও তো অনেক আছে মাছ।
হুম,
ওই সাইডে দিব না, ওই যে
দিতে পারবা তো? পারবা?
দাঁড়া।
হুম, ওদিক দিয়ে তো যেতে পারবা না,
না, ও ও কিনারে তো অনেক মাছ আছে ছোট ছোট।
যাও।
এই সাইডে দিব।
ওটাতে না, ওটাতে না, ওইটা না, এটাতে। হ্যাঁ, হুম, দাঁড়াও, আসছে, তালি দিচ্ছ, আসছে, জোরে তালি দাও তাইলে আসবে। হুম, এই যে আসতেছে। হুম, দাও এখন,
আমি
দাও, তিল তিল তিলকে দাও একটু, হ্যাঁ জোরে। হুম
লুকিয়ে থাকে এখানে।
হুম, মাটিতে পড়ে কেন বাটি? এটা এটা মগটা কাছে নাও, হ্যাঁ। হুম হুম, তালি দিয়ে আরো সবগুলো নিয়ে আসো, অন্য পুরোটার মধ্যে তো এই এই যে এইগুলো রয়ে গেছে, এদিকে দাও।
হুম, এদিকে ওই দিকে হাতটা নিয়ে দাও।
হুম, এখানে হাত তুলে দাও,
হুম হুম হুম,
আসছে। হুম
দেখো মাটিতে না পড়ে।
হুম, জোরে করে মারো, ওই যে ওগুলো খায়নি তো। আচ্ছা, আরো সামনে দাও, আরো সামনে দিয়ে দিয়ে যাও, যাও সামনের দিকে যাও,
আর দেখি দিয়ে দিই।
আরো, হ্যাঁ আরো সামনে যাও। হুম হুম, এখান দিয়ে মাটিতে পড়তেছে।
হুম, এটা করবো
হুম, আসুক আসুক, হ্যাঁ দাঁড়াও
মাটিতে না পড়ে। এটা কি আছে? এই তো পানি গেছে,
তাফিফা, আরো আরো দাও, আরেকটু সামনে যাও।
এইভাবে
হুম, আরেকটু সামনে যেয়ে দাও। হুম, এইখানে দাও।
খাবারই তো শেষ।
এখানে এভাবে দিয়ে দেই, এভাবে অল্প আছে।
হুম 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 অল্প?
হ্যাঁ,
আচ্ছা দিয়ে দাও।
ছিলবে দে।
হুম,
হুম, না শেষ, এটা শেষ তো।
শেষ। কে ফেল কে কে খেয়ে ফেললো? তুমি?
হ্যাঁ,
কে?
এখানে যদি একবার লাফ মারো।
আমার আরেকটু। আ বড় পাখি,
বড় পাখি?
ওই যে ওই যে ওই যে।
কোথায় বড় পাখি?
চিল বাজ পাখি, চিল শঙ্খ, চিল শঙ্খ।
কোথায়?